बांग्लादेश का बंधु है और हम लोग इधर आए हैं एंजॉय करने के लिए। बहुत अच्छा है इधर का माहौल, फीलिंग अच्छा लग रहा है घूम करके।
আমার পিছে কিন্তু ভিডিওর শুটিং চলতেছে। Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Ujjol. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে আমি যাচ্ছি কাতারের Aspire জোনে, আর এই Aspire জোনটা কেমন হয়ে থাকে তা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে আমি আছি গাড়িতে, আর আমাদের বাসা থেকে Aspire জোনে যেতে আপনার প্রায় সময় লাগে 10 থেকে 15 মিনিট। আর সেখান থেকে যদি আপনি উবারে যান তাহলে 6 রিয়াল লাগে, যা বাংলাদেশি টাকায় প্রায় 200 টাকার মতো হয়ে থাকে। আর এখন বাজে কাতার টাইম প্রায় 5টা, আর এই মুহূর্তে আমরা রওনা দিয়েছি Aspire জোনে যাওয়ার জন্য। এই মুহূর্তে আমি আছি কাতারের Aspire জোনে। সো আমার পিছে দেখতে পাচ্ছেন আপনারা টরেস টাওয়ার। এই টাওয়ারকে কিন্তু অনেকে আজিজিয়া টাওয়ার বলে থাকে, আবার অনেকে টরেস টাওয়ার বলে থাকে। সো আমি আর একটা ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি এই টরেস টাওয়ারকে আর বিলাজু মহলকে এবং এই খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামকে। সো এই Aspire zone থেকে কিন্তু স্পষ্টভাবে এই টরেস টাওয়ারটা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে টরেস টাওয়ার।
हाँ, शायद कतारा में, कतारा का व्यू था। ओहो क्या सॉलिड था एकदम।
সো আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে এসেছে আমার নেপালি বন্ধু, তার নাম হচ্ছে গিয়ে আমান। আমান, तुमको कैसा लग रहा है ये Aspire zone में आकर?
तो इधर हम लोग आए हैं Aspire zone में घूमने के लिए। हमारा ये बांग्लादेश का बंधु है और हम लोग इधर आए हैं एंजॉय करने के लिए। बहुत अच्छा है इधर का माहौल, फीलिंग अच्छा लग रहा है घूम करके। इतना ही बोलना चाहते हैं, धन्यवाद।
حبيبي يا رسول الله، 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 حبيبي يا رسول الله.
এখানের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক সুন্দর জায়গা রয়েছে, কিন্তু অনেক মনোমুগ্ধকর কিন্তু একটি জায়গা রয়েছে। আর এখানে শুধু মানুষজন এই প্রকৃতিটা দেখতে আসে না, অনেকে এখানে আসে শরীর চর্চা করার জন্য। এখানেও যথেষ্ট পরিমাণে ব্যবস্থা রয়েছে আপনার শরীর চর্চা করার জন্য, শারীরিক ব্যায়াম করার জন্য।
बहुत सुंदर लग रहा है।
আমরা সিলেটি লোক আর মতো ভাষা আমার লোক বন্ধু বান্ধব সব সিলেটি। আমার এক বন্ধু খুব ভালো মানুষ।
আমার পিছে কিন্তু ভিডিওর শুটিং চলতেছে। আমার নেপালি ভাই ক্যামেরাম্যান এবং বাংলাদেশি ভাই, তিনি আসলে উনার ভিডিও করা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটিকে অল ক্লিক করে দিবেন। ধন্যবাদ।
कितना टाइम होगा रहा? मगरिब का टाइम होने लगा बंधु।